হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে গুগল ভয়েসের আনলিমিটেড নাম্বার আমরা কিভাবে পাবো, অর্থাৎ এক ক্লিকেই আমরা পাঁচশো নাম্বার বা হাজার হাজার নাম্বার কিভাবে আমরা বের করতে পারি এবং সেই নাম্বারগুলোতে আমরা বিভিন্ন অফার প্রমোট করতে পারি এবং প্রতিটা নাম্বার হবে ইউএসএর নাম্বার। আশা করতেছি আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারী হবে এবং ভিডিওটা অনেক কাজে দিবে। ধন্যবাদ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবারও বলতেছি, তো আপনি যদি আমার এই চ্যানেলের একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে আসবেন। ইউটিউবে এসে সার্চ করবেন T A C the tech limited, the tech limited লিখে সার্চ করবেন। প্রথমের যে চ্যানেলটা আসবে এই চ্যানেলটা ঘুরে আসবেন। কেন এই চ্যানেলটা ঘুরতে বলতেছি, একটা কারণ আছে। কারণটা হলো আপনি যদি google voice করে ইনকাম করতে চান তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে গুগল ভয়েসের a to z থেকে শুরু করে সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো নিয়ে ভিডিও আছে। আপনি google voice কিভাবে করবেন, মেইল কোথায় পাবেন, ভিপিএন কোথায় পাবেন, google voice কার কাছে সেল করবেন, পাশাপাশি আপনি এইখানে গুগল ভয়েসের ফ্রি যে ডেটিং সাইট আছে সেগুলোও আছে। পাশাপাশি গুগল ভয়েসের যে পোর্টাল সাইট, পেইড কিছু নাম্বার সাইট আছে যেগুলোতে আপনারা টাকা দিয়ে নাম্বার কিনতে হয়, সেরকম অনেক সাইট আছে। আপনারা জাস্ট কয়েকটা ভিডিওর মধ্যে আছে, আপনারা ভিডিও কয়েকটা দেখে নিলেই আপনারা গুগল ভয়েসের বিগিনার লেভেল থেকে এক্সপার্ট হয়ে যাবেন আশা করতেছি। মাত্র কয়েকটা ভিডিও আছে, দেখে নিলেই হবে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওর যে টপিক। তো আজকে আমাদের টপিক হচ্ছে আমরা এক ক্লিকে কিভাবে গুগল ভয়েসের আনলিমিটেড নাম্বার সংগ্রহ করতে পারবো। তো তার জন্য কি করবেন, আপনারা একটা ট্যাব ওপেন করে নেবেন। আপনারা মোবাইল থেকেও আপনারা এই কাজটাই সেমভাবেই আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আসার পরে আমরা জাস্ট সার্চ দিব। আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। এটা লেখার পরে এখান থেকে জাস্ট ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পরে প্রথমের যে একটা সাইট আসবে, এখানে কিন্তু অনেকগুলো সাইট আসবে। আপনারা যে প্রথমে একটা সাইট আছে, আপনারা সাইটটা দেখলে অথবা বুঝতে পারবেন। এখানে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে প্রথমের যে সাইট, এই যে এটা, এই যে এটা, এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন। তো আমরা কি করব, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম আসবে। এই সাইটটার একটা গুণ হচ্ছে এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে না, কোনো লগ ইন করা লাগে না, সাইন আপ করা লাগে না, কোনো কিছুই লাগে না। আপনি জাস্ট একটা ফ্রি ইউজার গেস্ট হিসাবে এই সাইটটা ইউজ করতে পারবেন এবং আনলিমিটেড নাম্বার সংগ্রহ করতে পারবেন। তো চলেন শুরু করা যাক।
তো এই সাইটে আসার পরে শুরুতে দেখবেন যে জেন্ডার নামে একটা অপশন আছে, এই যে কাস্টম জেনারেট, ওর নিচেই দেখবেন যে gender, age, site, city, generate. তো আমরা এটা একটু দেখে নেই। তো মনে করেন যে আপনি সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাকাউন্ট খুলবেন। আমরা যেহেতু সাইন আপের কাজগুলো করি, ক্যাশ অ্যাপের কাজ করি, অফার রিলেটেড যে কাজগুলো করি, আমাদের কিন্তু বিভিন্ন সময়ে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে, সেটা ইনস্টাগ্রামে হোক অথবা ফেসবুকে হোক, টুইটারে হোক, যে কোথাও সোশ্যাল মিডিয়াতে আমরা যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করব, আমরা এখান থেকে নাম্বার, পরিপূর্ণ একটা ব্যক্তির ডিটেলস কিন্তু আমরা সংগ্রহ করতে পারি। তো কিভাবে চলেন দেখি। এই যে জেন্ডার রেন্ডমের এখানে দেখবেন যে একটা ড্রপ ডাউন বাটন আছে, এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন মেল আছে, ফিমেল আছে। এখন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে আসলে আপনি কি চাচ্ছেন এইখান থেকে, কোন ব্যক্তি সম্পর্কে, পুরুষ নাকি মহিলা। তো আমরা যেহেতু অল টাইম ফিমেল নিয়ে কাজ করি, আমরা এখানেও ফিমেলটা সিলেক্ট করে দিলাম। এরপরে এজ এর এখানে আবার সিলেক্ট করব। তো আপনি যে ফিমেল সিলেক্ট করলেন, এই ফিমেলটা আপনি কত বছর এর একটা ফিমেল চাচ্ছেন, তো আমরা এখানে জাস্ট টোয়েন্টি ফোর দিতে পারি, বা আপনারা কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে স্টেট, এখানে দেখেন যে ইউএস এর কিন্তু অনেক কয়েকটা সিটি আছে। এখানে মূলত অনেক কয়েকটা সিটির মধ্যে আপনারা যে কোনো একটা সিটি ক্লিক করলেই হবে, কোনো সমস্যা নেই। আমরা ধরেন যে অ্যালাবামায় দিলাম, এখানে জাস্ট সিটি সিলেক্ট করার দরকার নেই, এটা স্টেটের মধ্যেই থেকেই দিয়ে দিবে। দেন তারপরে আমরা কি করলাম, জেনারেটে ক্লিক করলাম। তো জেনারেটে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের সামনে কিন্তু এক ফিমেল হাজির হয়েছে অলরেডি। এখানে দেখেন যে ফিল্ডার আমরা যেটা করছিলাম, female search, twenty years old, তারপরে আলা আলাবামা সিটি স্টেট অলরেডি সে ধরে নিয়েছে। এখানে দেখেন তার জেন্ডার ফিমেল, তার হচ্ছে বার্থডে নাইনটি নাইন, তারপরে হচ্ছে যে তার স্টেট, তার জিপ অর্থাৎ তার জিপ কোড, কোথায় জন্মগ্রহণ করছে, পাশাপাশি তার টেলিফোন নাম্বার, দেন তারপর তার হচ্ছে মোবাইল নাম্বার, তার নাম। আরও যদি একটু নিচে আসি, এই ব্যক্তি সম্পর্কে, অর্থাৎ এই যে ব্যক্তিটা আমরা যে সিলেক্ট করলাম, এই ব্যক্তি সম্পর্কে পরিপূর্ণ দেখেন একদম ডিটেলস, পরিপূর্ণ ডিটেলস এখানে শো করেছে। আমরা যদি চাই এই তথ্যগুলো দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে করে কাজগুলো করতে পারি। আমরা কিন্তু এগুলাই করি, যারা যারা ক্যাশ অ্যাপের কাজ বা এরকম ফেক সাইন আপের কাজগুলো, অফার প্রমোটের কাজগুলো করে, cpa মার্কেটিং করে, তারা কিন্তু এভাবেই কাজগুলো করে থাকে। তো এখানে দেখেন সেই ব্যক্তির হাইট কত, পাঁচ ফিট দুই ইঞ্চি, পাশাপাশি তার ওয়েট কত, একশো উনষাট এক উনষাট পাউন্ড, ঠিক আছে, বাহাত্তর কেজি যেটা আমাদের কিলোগ্রাম। তার হেয়ার কালার ব্ল্যাক, তার ব্লাড গ্রুপ বি পজিটিভ। অর্থাৎ ওই ব্যক্তি সম্পর্কে পরিপূর্ণ একটা সিভি দেখেন, তার মান্থলি স্যালারি কত, সে কোথায় কাজ করে, তার কোম্পানির নাম, অর্থাৎ তার এই যে ফ্যামিলি মেম্বার পাঁচজন, অর্থাৎ ওই ব্যক্তি সম্পর্কে পরিপূর্ণ একটা সিভি তারা আমাদেরকে দিয়ে দিয়েছে। সে কত তারিখে জন্মগ্রহণ করছে, তার দেশ কোথায়, অর্থাৎ পরিপূর্ণ বিস্তারিত এই ডিটেলসগুলো দিয়ে আমরা কিন্তু একটা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, সুন্দরভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি।
তো আজকে আমাদের যে টপিকটা, ওই টপিকে ফিরে যাই। টপিকটা হচ্ছে এই জিনিসটা এই জন্য দিলাম, আসলে এই জিনিসটা আমাদের লাগেই, অনেক সময় এটা কাজে লাগে, বিশেষ করে যারা আমরা এই অফার নিয়ে কাজ করি। এখানে দেখেন আপনার হাতের বাম পাশে বাম পাশে দেখবেন এই যে রিলেটেড লিঙ্কস, এই লিঙ্কসের নিচে যদি একটু ক্লিক করেন দেখেন Gmail generator, random address, random phone number, roasted filter এবং B I N generator, employment info generator, identity generator, U S A profile generator, I M E I generator. এইখানে কিন্তু অনেকগুলো জেনারেটরের লিঙ্ক আছে, ঠিক আছে, পেজ আছে আলাদা আলাদা। তো আমরা আজকে যে আমাদের টপিক সেটা হচ্ছে যে এক ক্লিকে কিভাবে আমরা অসংখ্য নাম্বার পাবো। এখানে যদি একটু উপরে আসি দেখব র্যান্ডম ফোন নাম্বার। তো আমরা কি করলাম, এই র্যান্ডম ফোন নাম্বারে ক্লিক করব। দেন র্যান্ডম ফোন নাম্বারে ক্লিক করার পরে যদি আমরা এখানে কোনো কিছু দেখার দরকার নাই, জাস্ট আমরা যদি একটু এখানে দেখি কাস্টম জেনারেট, এই যে কোয়ান্টিটি, এই কোয়ান্টিটির জায়গা দেখেন চল্লিশ আছে। তার মানে কি, একটু যদি মাউস স্ক্রলিং করে নিচে আসি এখানে দেখবো যে চল্লিশটা নাম্বার তারা অলরেডি আমাদেরকে শো করেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন স্কিপ করিয়েন না ভিডিওটা, এখানে অনেক কিছু কথা আছে এখনো। এখানে দেখেন আমরা যদি চল্লিশের জায়গায় একশো দেই, একশো দেওয়ার পরে জাস্ট যদি জেনারেটে ক্লিক করি, একটু সময় নিয়ে আমরা যদি নিচে আসি, এখানে এতক্ষণ ধরে চল্লিশ ছিল, এখন দেখেন আমাদের এখানে অলরেডি একশো হয়ে গেছে। এখন আপনি হয়তো ভাবতে পারেন ভাইয়া এখানে যদি আমরা পাঁচশো দেই তাহলে কি আসবে? অবশ্যই আসবে। পাঁচশো দেওয়ার পরে জাস্ট যদি আমরা জেনারেট ক্লিক করি, একটু যদি নিচে আসি, একটু স্ক্রলিং করে নিচে আসবো, দেখবো যে আসলেই এখানে দেখেন একদম জাস্ট ওয়াও, অলৌকিক ঘটনার মতো আমাদের এখানে জাস্ট তারা পাঁচশোটা নাম্বারই শো করাইছে। এই দেখেন পাঁচশোটা। এখন আপনাদের মাঝে মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে ভাইয়া এনার যে পাঁচশোটা নাম্বার এখানে শো করেছে এগুলা কি আসলেই রিয়েল নাম্বার? মানে আমি বলতে চাচ্ছি যে এগুলা কি আসলেই অরিজিনাল নাম্বার, নাকি গুগল এই নাম্বারগুলো জাস্ট আমাদের সামনে শো করেছে একটা সংখ্যা মনে করি। সাপোজ এই নাম্বারটা কিন্তু আমাদের কাছে বর্তমানে একটা সংখ্যা, কারণ আমরা কিন্তু জানি না যে আসলে এটা কি আসলেই ভ্যালিড নাম্বার কিনা, বা এটা ফোন নাম্বার বা সেলফোন নাম্বার কিনা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা, আমরা অফার দিতে পারবো কিনা। তো এটা চেক করার একটা উপায় আছে। উপায়টা কি, চলেন এখন শুরু করি। তো তার জন্য কি করবেন, আপনারা আরেকটা ট্যাব ওপেন করে নেবেন। তো আরেকটা ট্যাব ওপেন করার পরে এখানে যদি আপনারা জাস্ট এই লেখাটা লেখেন, এই যে আমি জাস্ট এখানে লিখে দিলাম, আপনারা এটা দেখে দেখে টাইপ করবেন। ওকে, আশা করি হয়ে গেছে। দেন এখানে আমরা একটা এন্টার করলাম। এন্টার করার পরে এখানে দেখবেন যে অনেকগুলো সাইট আছে, এগুলা কিন্তু প্রত্যেকটা সাইটেই আপনাদেরকে ঠিক সেম সুযোগটাই দিবে আমরা যেটা খুঁজতেছি। তো আমরা কি করব, বরাবরের ন্যায় প্রথমের যে লিঙ্কটা আসবে এই লিঙ্কে ক্লিক করব।
তো প্রথমে লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখবেন যে জাস্ট একটা ফাঁকা ঘর আছে, দেন নিচে সার্চ অপশন আছে। আমরা কি করব, এই ফাঁকা ঘরের মধ্যে নাম্বার নিয়ে এসে যদি বসায় দেওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করি, তাহলে এই সাইটটা এই সাইটটা আমাদেরকে ওই নাম্বারটা সম্পর্কে কিছু ডিটেলস দিবে। আসলে ওই নাম্বারটা ফোন নাম্বার কিনা এবং কোন কোম্পানির নাম্বার এবং নাম্বারটা কে চালায় সে সম্পর্কেও পরিপূর্ণ একটা ডিটেলস আমাদেরকে তারা দিবে। তো চলেন আমরা একটা নাম্বার নিয়ে এসে চেক করি। তো আমরা এখান থেকে যে কোনো একটা নাম্বার আমরা নিতে পারি, কোনো সমস্যা নেই। এখান থেকে ধরেন যে আমরা এই নাম্বারটা নিলাম, এনি নাম্বার, আপনারা যে কোনো নাম্বার নিতে পারেন। দেন নাম্বারটা নেওয়ার পরে এখানে আমরা জাস্ট এটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে নিচে সার্চ অপশনে এইটাতে ক্লিক দিব। তো সার্চ অপশনে ক্লিক দেওয়ার পরে একটু সময় নিবে, কারণ নাম্বারটা ওনারা একটু চেক করে দেখবে ওনাদের সার্ভার থেকে আসলেই নাম্বারটা অরিজিনাল কি না, বা নাম্বারটা কোন কোম্পানির, নাকি একটা সংখ্যা হুদাই একটা সংখ্যা আমাদেরকে গুগল দিয়ে দিয়েছে। একটু সময় নিবে, তা ওনারা চেক করতেছে, আমাদেরকে একটু পরে রেজাল্ট দিয়ে দিবে। তো আমরা একটু অপেক্ষা করি। এই যে আমাদের অলরেডি তারা একটা রেজাল্ট দিয়ে দিয়েছে। একটু দেখি আমরা, এই নাম্বারটার রেজাল্ট হচ্ছে এই যে এটা একটা ফোন নাম্বার, এই যে যে নাম্বারটা আমরা লিখে সার্চ করছি ঠিক দেখেন সেম নাম্বারটাই, ঠিক আছে, ডাবল নাইন এইট সেভেন। আমরা যদি ডাবল নাইন এইট সেভেন, ঠিক আছে। আমরা যদি একটু নিচে দেখি ডেট অফ this report, অর্থাৎ আমাদের যে আজকে যে রিপোর্টটা দিছে এই রিপোর্টে তার নাম্বারটা অলরেডি দিছে। ফোন লাইন টাইপ, এই ফোন নাম্বারটা হচ্ছে একটা সেল ফোন নাম্বার। দেখেন আপনাদেরকে আমি কি বললাম, আসলে নাম্বারটা কোন টাইপের, এটা কি সেল সেল ফোন নাম্বার নাকি ল্যান্ডলাইন নাম্বার, সমস্ত বিষয় তারা দিয়ে দিছে। এই যে phone company T Mobile, T Mobile company, আমাদের যেমন রবি, বাংলালিংক, এয়ারটেল, গ্রামীণ ফোন, ঠিক ওদেরও এরকম কোম্পানি অনেক কয়েকটা কোম্পানি আছে, তার মধ্যে টি মোবাইল নাম্বারের হচ্ছে এই নাম্বারটা। তারপরে ফোনের লোকেশন মাউন্ট সিমেন্স এম আই, অর্থাৎ এখানে কিন্তু ফোনের লোকেশন সহকারে তারা শো করাইছে। এখানে একটা বিশাল একটা জিনিস আছে, এই টেকনিকটা যদি আপনারা বুঝতে পারেন, এইখান থেকে আপনারা সারা জীবন একটা টেকনিক অবলম্বন করে ইনকাম করতে পারবেন, যে কোনো অফার প্রমোট করতে পারবেন। টেকনিকটা কি একটু শেয়ার করি। টেকনিকটা হচ্ছে আপনারা এই নাম্বারটা সংগ্রহ করলেন, এই নাম্বারটা এখান থেকে জাস্ট কপি করলেন। মনে করেন যে আমরা নাম্বারটা কপি করলাম, তো কপি করার পরে একটা টেক্সট ফাইল ওপেন করলাম, টেক্সট ফাইল ওপেন করার পরে এখানে নাম্বারটা পেস্ট করলাম, ওকে। দেন আমরা কি করব, এইভাবে নাম্বারগুলো পেস্ট করতে করতে মনে করেন যে আমরা এইভাবে সারাদিনে আমরা তো চাইলে অসংখ্য নাম্বার পেস্ট করতে পারবেন এখান থেকে। আপনারা চাইলে যে কোনো একটা নাম্বার এইভাবে জাস্ট ক্লিক করলেন, এইভাবে নাম্বারগুলো ক্লিক করলেন, ক্লিক করার পরে দেন এখানে এসে বসাই দিলেন।
ফোন ভ্যালিডরে এসে বসাই দিয়ে এখান থেকে জাস্ট চেক করে নিলেন। আমরা যদি আবার একটা নাম্বার চেক করি, অনেকে বলতে পারে যে একটা নাম্বার খালি দেখাইলেন, আমরা জাস্ট এই নাম্বারটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে একটু অপেক্ষা করব, আমাদেরকে কিন্তু তারা রেজাল্ট দিয়ে দিবে। অনেকে আবার কনফিউশনে থাকে যে আসলে ওগুলো কি আদেও নাম্বার কি না, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে চেক করতে পারেন। তো এইখানে মূলত প্রত্যেকটাই নাম্বার, রিয়েল নাম্বার প্রত্যেকটাই। এখান থেকে আমরা অনেক কাজ করছি। এখানে দেখেন এটাও সেলফোন নাম্বার, ঠিক আছে। আপনারা এইভাবে নাম্বারগুলো চেক করতে পারেন। তো চেক করার পরে এখানে আপনারা কি করবেন, এইভাবে নাম্বারগুলো সংগ্রহ করবেন। মনে করেন যে আপনি সারাদিনে এইভাবে দশটা নাম্বার এইভাবে আপনি মনে করেন যে কানেক্ট, এইভাবে আপনি মনে করেন যে একশোটা নাম্বার কানেক্ট করছেন বা বিশটা নাম্বার কানেক্ট করছেন আপনাদের ইচ্ছা মতো। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাইতে পারছি। এইভাবে মনে করেন যে আপনি নাম্বার সংগ্রহ করছেন। তো এখন এই নাম্বারগুলো দিয়ে আপনি কি করবেন, আপনার এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আসলে আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে যে আমরা google voice করব বা বিভিন্ন অফার প্রমোট করব তাদের কাছে। আমরা কিভাবে করব, এই নাম্বারটা আপনি এখান থেকে নেবেন, নেওয়ার পরে ফোনে সেভ করে সর্বপ্রথম আগে হোয়াটসঅ্যাপটা চেক করে দেখবেন যে আসলে এই নাম্বারটায় কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে কি না। যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো ভালো, আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি অফার প্রমোট করতে পারতেছেন। এখন কথা আসতে পারে যে ভাই আসলে অফার যে দিব কিসের অফারটা প্রমোট করব। তো এখানে একটা টপিক মাথায় রাখবেন আপনারা, গুগল সার্চ করে আপনারা অল টাইম দেখবেন যে ইউএস এর মধ্যে ট্রেনিংয়ে কোন টপিকটা থাকে। আর ইউএস এর একটা কথা বলে রাখি, ইউএস এর মানুষ কিন্তু অফার পাগল, ওরা কিন্তু প্রচুর অফার পাগল, বিশেষ করে আইফোন রিলেটেড, তারপরে cash offer, gift card offer, ওনারা কিন্তু বিশেষ করে অফারগুলো প্রচুর পছন্দ করে, ঠিক আছে। আপনি মনে করেন যে লাস্ট যে লেটেস্ট যে আইফোন ভার্সনগুলো রিলিজ হবে, এই এই ভার্সনগুলো দিয়ে আপনি ওদেরকে একটা অফার লিখবেন যে দেখো তুমি হচ্ছে যে আমার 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 কোডে তুমি যদি এই আমার কোডে তুমি যদি আইফোনটা এই আইফোনটা ক্রয় করো তাহলে তুমি এইখান থেকে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বা টোয়েন্টি ফোর পার্সেন্ট তুমি ডিসকাউন্ট পাবা। দেখবেন যে প্রত্যেকটা ব্যক্তি আপনাদেরকে নক করবে এবং প্রত্যেকটা ব্যক্তি আপনাদেরকে রিপ্লাই করবে, ঠিক আছে। আপনি এইখান থেকে সারাদিনে জাস্ট এরকম দশটা নাম্বারে যদি আপনার হোয়াটসঅ্যাপ বা আবার অনেকে দেখা যায় যে হোয়াটসঅ্যাপে না থাকলে আপনারা এই নাম্বারগুলো নিয়ে সরাসরি আপনারা কি করবেন, টেক্সট নাও টেক্সট নাও অ্যাকাউন্টে সরাসরি এস এম এস করবেন, আর হোয়াটসঅ্যাপও লাগবে না। আপনারা সরাসরি টেক্সট নাউয়ে আসবেন এবং টেক্সট নাউয়ে আসার পরে নাম্বার দিয়ে আপনারা সরাসরি ওদের কাছে এই অফারটা প্রমোট করবেন। বিশেষ করে ওরা কিন্তু আইফোন রিলেটেড, ক্যাশ এই রিলেটেড অফারগুলো কিন্তু প্রচুর ওরা ফলো করে। আপনি যদি সারাদিনে এরকম দশটা পার্সনকে খুঁজে খুঁজে নক করেন, অবশ্যই এখান থেকে দুইটা তিনটা রিপ্লাই পাবেন এবং দুইটা তিনটা কিন্তু আপনার একদম টার্গেটেড অডিয়েন্স হবে। আর এখানে প্লাস পয়েন্ট আছে, সেটা হলো যে আপনি যদি এই ব্যক্তিটাকে বলেন যে তোমার এই যে এই যে লোকেশনটা তারা দিছে, অর্থাৎ ওই যে ওনাদের যে ফোনের যে লোকেশনটা দিছে, এই যে ফার্গো ফার্গো এনডি, এই লোকেশনটা যদি ওই টেক্সটে আপনি উল্লেখ করেন যে আপনার ফার্গো এনডিতে একটা বিশাল একটা শোরুম আছে আইফোনের, ওই শোরুমে আমরা কাজ করতেছি, আপনি আমাদের এই টোকেন ইউজ করেন বা আমাদের কোড ইউজ করবেন, আপনি যদি আমাদের পরিচয় দেন তাহলে ওইখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তখন সে আরও অবাক হয়ে আপনাকে অবশ্যই কোড দিবে। কেন দিবে না? কারণ সে অফার পাওয়ার জন্য অলরেডি বসেই আছে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাইতে পারছি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের the tech limited চ্যানেলটা ঘুরে আসবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এখন থেকে পাবলিশ করা হবে। ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।